হায় হায়, কি ডাহাতি! হায় রে, কোথায় আয়া লোকটা বেহুশ হয়েছে। কি সর্বনাশটা করছে! হায় হায়, লোক হতো নাই কেউ। হায় হায় রে, কার্টন লইয়া কইবান যাইতাছি। হ্যাঁ হ্যাঁ, বাপরে, এডি কি? হাই হাই, ওষুধ! লোকটা মনে হয় ডাক্তার রে, অজ্ঞান হইয়া ভরিয়া রইছে। ব্যাপারটা কি সইলে তো বেজার। কোন কাম বানো? হাই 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 রে, সর্বনাশটা করছে। কি ডাহাতি! হাই হাই, কি সর্বনাশ! তা কেউ নাই ও গারে, হতে গারে কত মানুষ তাই আইস, আইস কেউ নাই, মানুষ নাই। হাইলিরে আগে, হ্যাঁ, হাইলিরে আগে বাস গড়িয়া তুলি বাদে দেখি, এহাটা কেউ নিয়ে আয়ে। কি সর্বনাশ করছে! হাই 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 হাই, এমর ডাহাতি! হাই রে, কত ওষুধ! পুরা কার্টন লই আইতাছিন রে, বোধ 40,000 টিহার ওষুধ এনো। তা কেউ আইলেও তো কামটা হইলেও। হ্যাঁ, কার্টন রাত ভরিয়া লাই ওষুধ দি দেখি। বাদে লোকটারে হাসপাতাল লইয়া যাও।
আইজ ধানের লাই ফুড়াই যাচ্ছি। ওষুধ নাকি? ওষুধ পেটি নষ্ট। গাড়িটা হইছে শালা। আমার রেলাই পালা।
হাই হাই, কে ডাকাতি? হাই যে একটা লোক কেন ভরি আছে। হাই গাড়ি কো? হাই হাই, কি বুদ্ধি করছে। হাই রে ডাহাতি, উহুগারের গারলাতে মাইসে কয় যে দেখ পায় ওষুধের কার্টন হালাইয়া তৈয়া ফুটতে রইছে, আমারে বেহুশ করে এখন আমার 3 লাখ টাকা দামের গাড়ি লয়ে ভাগিয়ে দিছে। হাই রে শালার কার্টন রে, আমি কাল লাগিয়া কার।